বিএনপির, পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন মিটু ভাই যখন ওনার বক্তব্য রাখবেন, তাই ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জগন্নাথপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব মৌলানা আরশ আলী সাহেব, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জগন্নাথপুর পৌর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব, প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব মতিন, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক দিলু মিয়া, যুগ্ম আহ্বায়ক শামসুল হক শামসু, যুগ্ম আহ্বায়ক জনাব তকবুর হোসেন। এখানে আছেন আমাদের সিনিয়র নেতা, পাটলি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমাদের পৌর বিএনপির প্রথম সদস্য জনাব আসকির আলী সাহেব উপস্থিত আছেন, আমার জামিল ভাই, আবুল ইস ভাই সহ সিনিয়র অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন যুবদলের, ছাত্রদলের, পৌর যুবদলের, ছাত্রদলের সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা ঐতিহ্যবাহী ৮ নম্বর ওয়ার্ডে সম্মেলন করতে যাচ্ছি। আসলে নানা কারণে আপনারা ঐতিহ্যের দাবিদার। এখানে জন্মগ্রহণ করেছেন আসলে আমাদের ছাত্রদলের সোনালী ফসল জননেতা জনাব কাউসার মাহমুদ, যিনি যুক্তরাজ্যের তিন তিনবারের সাধারণ সম্পাদক এবং আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য। এখানে জন্মগ্রহণ করেছেন প্রিয় ভাই ছাত্রদলের সোনালী ফসল জনাব কবির আহমদ, উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসাবে নেতৃত্ব দিয়ে গেছেন। সর্বশেষ জগন্নাথপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে গেছেন। প্রিয় ভাই প্রাণের ভয়ে এদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। এই স্বৈরাচার সরকার আমাদের যেভাবে নির্যাতন করেছে, আসলে এটা তো সকলেরই আমাদের জানা। তারপরেও আমাদের নিয়ে নানা টালবাহানা চলছে। এই যে পিআর পদ্ধতির আমি একটি উপমা দিব আপনাদের। এটা হাস্যকর একটা পদ্ধতি। কোনো দল যদি আনুপাতিক হারে 10% ভোট পায়, সে সংসদে 30টা আসন পাবে। এই হাস্যকর ইলেকশন হলে আমরা এই গণতন্ত্রের জন্য কেন এই বছরের পর বছর আন্দোলন করলাম, সেটা আপনার বিবেচনা। পিআর পদ্ধতি নিয়ে একটু গবেষণা করবেন। আমি যেটুকু জানি, আমি সহজ ভাষায় এটুকু বললাম। এটা বাংলাদেশের জন্য এটা প্রযোজ্য না। তো সম্মানিত উপস্থিতি, আসলে এটা ঐতিহ্যবাহী ওয়ার্ড, আপনারা এখানে আসলে সুন্দর একটা কমিটি আমরা আজকে উপহার দিয়ে যাব ইনশাল্লাহ। আর আপনাদের আসলে অনুসরণ আমাদের করতে হবে এই কারণে, কারণ আমাদের অনেক আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা জনাব কাউসার আহমদ আগামীতে ধানের শীষে প্রার্থী হয়ে এখানে আসবেন। সুনামগঞ্জ ৩ আসনে ওনাকে বিজয়ী করতে হলে আপনাদের আসলে সবার আগে এগিয়ে আসতে হবে, সবার আগে আপনাদের এগিয়ে আসতে হবে। আমরা তো আপনাদের সাথে আছি। তো এই ওয়ার্ডটাকে আসলে সুন্দর একটা কমিটি ইনশাল্লাহ আমরা উপহার দেব এবং আমাদের নেতার জন্য কাজ করব। নেতাকে নিয়ে প্রতি ঘরে যাওয়া সম্ভব নয়, কারণ একজন মানুষকে নিয়ে এত বড় নির্বাচনী এলাকা, নেতার সালাম আমাদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমাদের মা বোনদেরকে বলতে হবে, নেতার সালাম দিতে হবে এবং আমাদের ধানের শীষে একটা দুর্গ করে তুলতে হবে। আমি আসলে সময় আর স্বল্পতার জন্য, মাগরিব আজান পড়ে যাবে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য এবং